পার্লামেন্টে পাঠালে যেমন চাকরি চোরের বিরুদ্ধে কথা বলবে, সাথে সাথে এই তমলুকের মানুষের কথা, বিপ্লবী এলাকার মানুষের কথা, অভাব অভিযোগের কথা সেই পার্লামেন্টে তখন উত্থাপন করবে, চোখে চোখ রেখে কথা বলবে। তাকে আমরা আগামী মে মাসের পঁচিশ তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে পার্লামেন্টের মধ্যে পাঠাবো আমরা। নিয়ে বিজেপির অনুমতি নিয়ে তৃণমূলের অফিসে যাচ্ছে, মানে বুঝতে পেরেছেন দিনের শেষে এরা বিজেমূল। পঁচিশ তারিখে খামচিহ্নে বোতাম টিপে প্রেস করে বিপুল ভোটে জয়যুক্ত করে পার্লামেন্টে আমরা জনগণের জনপ্রতিনিধিকে পাঠাবো। তো মানায় না, স্বামীজির গেরুয়া আর শুভেন্দু অধিকারীদের গেরুয়ার মধ্যে বিস্তর তফাৎ আছে। স্বামীজির গেরুয়াটা ছিল ত্যাগের প্রতীক, আর শুভেন্দু অধিকারীদের গেরুয়াটা ভোগের প্রতীকে পরিণত করে দিয়েছে। বিপ্লবী মাটি, এই মেদিনীপুরের মাটি থেকেই ব্রিটিশদেরকে পরাস্ত করার জন্য অনেক স্বাধীনতা সংগ্রামীদের জন্মগ্রহণ করেছেন এবং বরেণ্য স্বাধীনতা সংগ্রামীরা এই মেদিনীপুরের মাটিতে অবস্থান করে এখান থেকে রূপরেখা তৈরি করে ব্রিটিশদেরকে বিতাড়িত করার যে নীল নকশা বানিয়েছিল সেটা সম্পূর্ণ বা সাকসেস হয়েছিল। আজকে সময় এসেছে, চারিদিকে যে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, ধর্মে ধর্মে বিভাজন করার চেষ্টা করছে, জাতে জাতে বিভাজন করার চেষ্টা করছে, মানুষের হক হককে তারা লুণ্ঠন হচ্ছে, চাকরি চুরি করছে। তাই একদিকে চাকরি চুরের বিরুদ্ধে আমাদের যার চাকরি চুরি গিয়েছে তাকে দাঁড় করাচ্ছি আমরা। পার্লামেন্টে পাঠালে যেমন চাকরি চোরের বিরুদ্ধে কথা বলবে, সাথে সাথে এই তমলুকের মানুষের কথা, বিপ্লবী এলাকার মানুষের কথা, অভাব অভিযোগের কথা সেই পার্লামেন্টে তখন উত্থাপন করবে। দুঃখের বিষয়, যাকে আমরা পার্লামেন্টে নির্বাচিত করে নির্বাচিত করে পাঠাই, আমাদের অভাব অভিযোগের কথা ভুলে যায়, আমাদের চাওয়া পাওয়ার কথা ভুলে যায় সেখানে জানাতে। তার পরিবর্তে কি দেখি, যখন আমাদের বিপক্ষে বিল আসে তার বিরোধিতা তো দূরের কথা, ভোটাভুটিতে অংশগ্রহণ না করে বিজেপি সরকারকে বকলমে সহযোগিতা করে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো চোখ কান খুলে রাখুন, অন্যায় দুর্নীতির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে যারা বিগত দিনে লড়াই করে এসেছে, চাকরি চোরদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে কলকাতা রাজপথ থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্নভাবে শাসকের চোখে চোখ রেখে লড়াই করেছে, শুধুমাত্র কলকাতা রাজপথে তাকে সীমাবদ্ধ রাখলে হবে না, দিল্লির রাজপথে পাঠাতে হবে, দিল্লির আইনসভায় পাঠাতে হবে। দিল্লির আইনসভায় গিয়ে শুধুমাত্র তমলুকবাসীর জন্য নয়, এই বিপ্লবী মাটি।
জন্য নয়, সারা বাংলার মানুষের জন্য, সারা দেশের মানুষের জন্য বলিষ্ঠ কণ্ঠে যে দেশের প্রধানমন্ত্রী হোক না কেন, কনসার্ট ডিপার্টমেন্টাল মিনিস্টার হোক না কেন, স্পিকার স্যারের মাধ্যমে চোখে চোখ রেখে কথা বলবে, তাকে আমরা আগামী মে মাসের পঁচিশ তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে পার্লামেন্টের মধ্যে পাঠাবো আমরা। শুধু কলকাতার রাজপথে সীমাবদ্ধ রাখলে হবে না, আইনসভার মধ্যে ঢোকাতে হবে। আইনসভার মধ্যে ঢুকালে কি বলবে? দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল সারা ভারতবর্ষ পশ্চিমবাংলার তেইশ লক্ষ মানুষ, আমাদের আপনার মতো বাড়ির সুশিক্ষিত যারা আছে, উচ্চশিক্ষায় শিক্ষিত যারা হয়েছিল, তারা পরীক্ষা দিয়েছিল। তেইশ লক্ষের মধ্যে অনেকে পাশ করেছে, অনেকে পাশ করেনি। মেধার ভিত্তিতে যারা পাশ করেছে তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু দুঃখের বিষয় অনেকে সাদা খাতা জমা দিয়েছে। তাদেরা ভাইভাতে পাশ করলো, তারা রীতিমতো চাকরি করছে। আর আপনি পান ভোজে কাজ করেন, আপনার ছেলেটাকে কষ্ট করে যে দিন আনে দিন পান, যে মজুরি পান, তার থেকে পড়াশোনা করালেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত করালেন, কিন্তু আপনার পক্ষে পনেরো হাজার পনেরো লাখ কুড়ি লাখ দেওয়ার সমর্থ নয়। আপনি পান বড় যে কাজ করেন, আপনি ডে লেবার, আপনি ভ্যান চালক, আপনি সবজি বিক্রেতা, আপনি কৃষক, আপনি উড়িষ্যায় গিয়ে কাজ করছেন, আপনি ভিন্ন রাজ্যে গিয়ে পরিবারকে ছেড়ে কাজ করছেন, মাস গেলে যেটা উপার্জিত হয় ঘরে পাঠাচ্ছেন, ওই টাকার একটা অংশ থেকে আপনার পরিবারের ছেলে মেয়েটাকে পড়িয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত করলেন। সে মেধাযুক্ত হওয়ার পরেও, তার যোগ্যতা থাকার পরেও আপনি পনেরো লাখ কুড়ি লাখ না দেওয়ার ফলে আপনার ছেলের পরিবর্তে ওই বড় লোকের দামাল ছেলেটার চাকরি দিল, তার কোনো যোগ্যতা ছিল না। এই অন্যায়ের বিরুদ্ধে কলকাতা রাজপথে দাঁড়িয়ে যে সমস্ত বিপ্লবীরা, যে সমস্ত ছেলে মেয়েরা লড়াই করছে, তার প্রথম সারিতে ছিল আমাদের মাইউদ্দিন মাহি ভাই। তাকে আমরা জোগাড় করলাম, তাকে আমরা নজরে রেখেছিলাম। এখানে লড়াই করার জন্য তমলুকের এই বিপ্লবী মাটিকে আমরা বেছে নিলাম। একদিকে চাকরি চোর আছে, তার বিরুদ্ধে তার চাকরি গিয়েছে, সে লড়াইটা করবে। মানুষ দেখার বিষয় আছে। আশা করছি মানুষ ন্যায়ের পক্ষে থাকবে, হকের পক্ষে থাকবে, চাকরি চুরিদের বিপক্ষে থাকবে। যার চাকরি চুরি গিয়েছে তার পক্ষ নিয়ে তার যেমন চাকরি ফিরে পায়, সে লড়াই যেমন করবে, সাথে সাথে আগামী দিনে এই সমস্ত চাকরি চুরি না হয়, মানুষের অধিকার যাতে বুঝিয়ে দেওয়া যায়, সেই জন্য পার্লামেন্টের মধ্যে গিয়ে, দেশের আইনসভার মধ্যে গিয়ে আপনার আমার ভবিষ্যতের জন্য লড়াই করবে। আপনারা ডিসাইড করুন কাকে পাঠাবেন পার্লামেন্টে, কাকে পাঠাবেন? ওই চাকরি চোরদেরকে?
ও তো চাকরি চোরের দলের লোক, শুধুমাত্র শিক্ষা দপ্তর চাকরি চুরি করেনি, এই মিডিয়ার মাধ্যমে বলছি। উনি যার কি চটি চাটতে খুব ভালোবাসেন বলেছিলেন না, বলেছিল নাকি চটি চাটতে খুব ভালোবাসবে, তার উদ্দেশ্যে বলছি, তাকে উত্তর দিতে বলবেন। মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর যিনি চালান, যেই দপ্তরের মাধ্যমে গ্রুপ ডি নিয়োগ হয়, সেই দপ্তরেও চাকরি চুরির অভিযোগ উঠেছে। এই অভিযোগ তুলে আপনাদের মেদিনীপুর, যার জন্য অনেকের জন্য বিখ্যাত, মেদিনীপুরের মাটি বিপ্লবী মাটি, শহীদ মাতঙ্গিনী হাজরার স্ট্যাচুর নিচে কলকাতার রাজপথে দেখুন, গ্রুপ ডিতে মুখ্যমন্ত্রীর হাতে থাকা দপ্তরে চাকরি চুরি গিয়েছে। এই মর্মে আন্দোলন চলছে। ওই আন্দোলন স্থলে আমি গিয়েছিলাম, ওখানে গিয়ে রাজ্য সরকারকে তথা এই মেদিনীপুর তমলুকের তৃণমূলের যিনি প্রার্থী হয়েছেন তার নেত্রীর উদ্দেশ্যে চ্যালেঞ্জ করেছিলাম, আপনি প্রেস কনফারেন্স করে বলুন আপনার কত সৎ সাহস দেখব যে আপনার দপ্তরের চাকরি চুরি হয়নি। কিন্তু ছ মাস অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর মাননীয় মমতা ব্যানার্জির মহাশয়েরও সৎ সাহস হলো না, তিনি একবারের জন্য বললেন না যে গ্রুপ ডি চাকরি চুরি হয়নি। সাহস থাকলে তো বলবে। তিনি যদি নির্ভেজাল থাকে, তার দপ্তর যদি স্বচ্ছতার সাথে নিয়োগ করে, তাহলে বুক ঠুকে বলতে পারে যে আমার দপ্তরে চুরি হয়নি। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তরে চুরি হয়েছে, গ্রুপ ডিতে চুরি হয়েছে, এতদিন হয়ে যাওয়ার পরও এখনো জবাব দিচ্ছে না। তাই বলবো, আপনারা বেছে নিন কাদের পক্ষে যাবেন বা কাকে পার্লামেন্টে পাঠাবেন। সময় এসেছে, ঐক্যবদ্ধ হতে হবে, ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবতে হবে, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা মাথায় রাখতে হবে। আমাদের আমাদের প্রজন্মকে শেষ করেছে, আগামী প্রজন্মকে শেষ করার জন্য শুভেন্দু অধিকারী মহাশয়েরা বর্তমান যে দলের হাত ধরেছে, সেই শুভেন্দু অধিকারী মহাশয়ের বর্তমান দল ন্যাশনাল এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টির নামে যে প্রকল্প নিয়ে আসছে, সেই প্রকল্পের মাধ্যমে আর এই গরিবের ছেলেরা, পান বরজে কাজ করা লোকের ছেলেরা, কৃষকের সন্তানেরা, ভ্যান চালকের সন্তানেরা ভিন্ন রাজ্যে গিয়ে দিন রাত পরিশ্রম করে কাজ করছে যারা, তাদের সন্তানদের পড়াশোনার আর কোনো স্কোপ রাখবে না। এই শুভেন্দু অধিকারীর বর্তমান যে দলে আছে, এই দল ন্যাশনাল এডুকেশন পলিসি নিয়ে এসেছে। তাই বলবো, সময় এসেছে, একদিকে যেমন চাকরি চুরি করে আমাদের ভবিষ্যৎগুলোকে নষ্ট করছে, মেধাগুলোকে চুরি করেছে, তাই অপরদিকে তাদের যেমন জবাব দিতে হবে। আর শুভেন্দু অধিকারী মহাশয় বর্তমান যে দলে আছে, সেই দল যে পলিসি নিয়ে এসেছে, আমাদের বাচ্চাগুলোর দিন আনে দিন খানে যারা যায় খাড়া, তাদের যারা দিন আনে দিন খায় যারা, তাদের সন্তানগুলোকে তথা দলিতের সন্তান তথা আদিবাসীর সন্তান তথা মুসলমানদের ছেলে মেয়েগুলো যারা আর্থিকভাবে দুর্বল, তাদেরকে আর পড়াশোনার মুখ না দেখানোর সুকৌশলে পরিকল্পনা করছে। যারা আমাদের দলিতকে নষ্ট করার চেষ্টা করছে শিক্ষা থেকে, আদিবাসী সন্তানগুলোকে যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে আরো শিক্ষা থেকে দূরে চলে দেওয়ার ঠেলে দেওয়ার চেষ্টা করছে। যারা মুসলিম, যারা আর্থিকভাবে দুর্বল পরিবারগুলো, তাদের সন্তানগুলোকে যাতে আর আগামী দিনে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে না পারে, তার সুকৌশলে ন্যাশনাল এডুকেশন পলিসি নিয়েছে। এক কথায় যারা আমরা বঞ্চিত সমাজের মানুষ, অত্যাচারী সমাজের মানুষ, নিপীড়িত সমাজের মানুষ, নিষ্পেষিত সমাজের মানুষ, তাদেরকে আরো শোষণ করার চেষ্টা করছে বর্তমান শুভেন্দু অধিকারী যে দলে আছেন সেই দল। সুতরাং আমাদের সময় এসেছে শুভেন্দু অধিকারী মহাশয়দের দলের বিরুদ্ধে যেমন ভোট দেবো, চাকরি চুরিদের বিরুদ্ধে একইভাবে ভোট দেবো। এই বিজেমূলের এই বিজেমূলের বিরুদ্ধে ভোট দিতে হবে। আপনারা যদি কেউ ভাবেন তৃণমূলের অত্যাচার থেকে বাঁচার জন্য শুভেন্দু অধিকারীর হাতটা ধরবো, একটু মনে করিয়ে দিতে চাই, কিছুদিন পূর্বেই আপনারা দেখেছিলেন যে শুভেন্দু অধিকারী মহাশয় বিধানসভার মধ্যে গিয়ে মমতা ব্যানার্জির আপ্যায়নে সেখানে চা খাচ্ছেন। আর আপনারা যদি বলেন এই শুভেন্দু অধিকারীকে দিয়ে তৃণমূলের হাত থেকে বাঁচবো, তৃণমূলের অত্যাচার থেকে বাঁচবো, তাহলে দিবা স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। আর যদি কেউ ভাবেন বিজেপিকে আটকাতে হবে, এই ন্যাশনাল এডুকেশন পলিসি যারা নিয়ে এসেছে তাদের বিরুদ্ধে ভোট দিতে হবে, কৃষক বিরোধী বিল যারা পাস করছে তাদের বিরুদ্ধে ভোট দিয়ে ভোট দেওয়ার জন্য তৃণমূলকে বেছে নিতে হবে, তাহলেও কিন্তু আপনারা দিবা স্বপ্ন দেখছেন। কদিন আগে একটা অডিও ভিডিও দেখলাম, ঘাটালের বিজেপির প্রার্থী বলছেন যে আমি অফিসে গিয়েছিলাম, কামাক স্ট্রিটে বা তৃণমূলের অফিসে গিয়েছিলাম আমার দলের অনুমোদন নিয়ে, বিজেপির অনুমতি নিয়ে তৃণমূলের অফিসে যাচ্ছে। মানে বুঝতে পেরেছেন, দিনের শেষে এরা বিজেমূল। গতকালকে একটা লিফলেট ফেসবুকে ঘুরতে ঘুরতে আমার কাছে আসলো, মিনিস্ট্রি মিডিয়াও খবর করেছে, বালুরঘাটের তৃণমূলের পদপ্রার্থী, এমপি সিটের পদপ্রার্থী বিপ্লব মিত্র মহাশয় বলছেন আমাকে ভোট দিলে দেবেন, নাহলে আমার পরিবর্তে আপনি বিজেপিকে ভোট দেন। মানে ভাবতে পেরেছেন যে ওরা ভাঁড়টা এক জায়গায়, তৃণমূলের ভাঁড়ও যেখানে, বিজেপির ভাঁড়ও সেখানে, সেই ভাঁড়টা হচ্ছে আরএসএস। যে আরএসএস বঞ্চিত মানুষের জন্য সবসময় ভয়ঙ্কর রূপ ধারণ করে, অত্যাচারী মানুষদেরকে আরো কিভাবে শোষণ করা যাবে আরো সেই পরিকল্পনা বারবার নিচ্ছে। যে আরএসএস পরিচালিত এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে আপনারা যদি তথ্য তুলে দেখেন, সব থেকে বেশি অত্যাচারিত, সব থেকে বেশি বঞ্চিত সব থেকে বেশি যে লাঞ্ছিত হয়ে থাকে সেটা আমার দলিত সমাজের মা বাপ ভাই বোনেরা। এই আরএসএস পরিচালিত বিজেপি সরকার আসার ফলে আমার আদিবাসী জমি জঙ্গলের উপরে সব থেকে বেশি প্রকোপ পড়েছে, সব থেকে বেশি কেড়ে নিয়েছে। এই আরএসএস পরিচালিত বিজেপি সরকার আসার ফলে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সব থেকে বেশি হয়েছে। এই আরএসএস পরিচালিত বিজেপি সরকার আসার ফলে মানুষে মানুষে বিভেদ, নারীদের সম্মানে আঘাত থেকে শুরু করে সেই উন্নাও থেকে শুরু করে হাসরাত থেকে শুরু করে আসিফা কাশ্মীর থেকে শুরু করে বিভিন্ন বিজেপি পরিচালিত রাজ্যগুলোকে দেখুন কিভাবে নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে। শুধু ধর্ষণ করে ক্ষান্ত হয়নি, এই বর্বর বিজেপি সরকারের আমলে তাদেরকে জ্বালিয়ে জেন্দা জ্বালিয়ে দেওয়া হচ্ছে। ঠিক যেভাবে পশ্চিম বাংলাতে আমরা নদিয়ার হাঁসখালিতে দেখেছিলাম আমার দলিত বোনের উপরে অত্যাচার হয়েছিল। এই বিজেপি সরকার আরএসএস দ্বারা পরিচালিত, এর ভাঁড়টা নাগপুরে আর তৃণমূলেরও ভাঁড় কোথায়? নাগপুরে। সেই জন্য বলছে ভোট দেওয়ার আমাকে হলে দাও, না হলে আমাকে না ভোট দিলে বিজেপিকে দেবে। বুঝতে পারছেন? যদি আপনারা মনে করেন এই তিন এই বিজেপিকে আটকাতে হবে, আটকানোর জন্য এখানে কলকাতা হাইকোর্টের একজন অবশ্যই আইনজীবী জজ হিসাবে, জাস্টিস হিসাবে তাকে আমি পূর্ণ সম্মান জানিয়ে বলছি, একজন বর্তমান বিজেপির দলের প্রার্থী হয়েছেন, তিনি অনেক কথা বলছেন। আমি তার কথাকে সম্মান দিয়ে শুধু এতটুকু বলতে চাই, যিনি গান্ধী আর গডসের মধ্যে কাকে বেছে নেবেন, এই বেচার বেছে নেওয়ার সৎ সাহসটুকু দেখায়নি। আগামী দিনে পার্লামেন্টে গিয়ে ধর্মনিরপেক্ষতার উপরে যখন প্রশ্ন উঠবে, এই সমাজতান্ত্রিকতার বিরুদ্ধে যখন কথা বলবে, গণতন্ত্রের বিপক্ষে যখন কথা বলবে, তিনি কিভাবে প্রতিবাদ করবেন? যখন চাকরি চুরিদের বিরুদ্ধে কথা হবে, তিনি কিভাবে প্রতিবাদ করবেন? যিনি দেশ স্বাধীন হওয়ার পরে সর্বপ্রথম উগ্রপন্থী হামলাতে জাতির জনক যাকে আমরা বলি গান্ধীজিকে, যিনি শহীদ, গান্ধীজি যার দ্বারা শহীদ হয়েছেন, যার দ্বারা হত্যা হয়েছে, অর্থাৎ গান্ধীজিকে যে শহীদ মেনে খুন করেছে, হত্যা করেছে, তার মধ্যে যদি পার্থক্য যদি বেছে নিয়ে আর সৎ সাহস না থাকে, আগামী দিনে আমাদের মূল্যবান ভোট তার পক্ষে দিয়ে তাকে পার্লামেন্টে পাঠালে তার কাছ থেকে আমরা কত ভালো কিছু পাবো, দিনের শুরুতেই সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন। তাই সময় এসেছে না শুভেন্দু অধিকারী মহাশয়ের বর্তমান দলকে ভোট দেবো আমরা, না শুভেন্দু অধিকারী মহাশয়ের প্রাক্তন দলকে আমরা ভোট দেব। সময় এসেছে, ভরসার স্থল, আশার স্থল, এই খামচিহ্নকে আগামী মাসের পঁচিশ তারিখে খামচিহ্নে বোতাম টিপে প্রেস করে বিপুল ভোটে জয়যুক্ত করে পার্লামেন্টে আমরা জনগণের জনপ্রতিনিধিকে পাঠাবো।
হবে তো নাকি ভাই? অনেকে অনেক কথা বলবে, কথা মাথা দিয়ে কোনো লাভ নাই। অনেকে অনেক কিছু বলবে, অনেক ভয় দেখাবে। ভয় দেখিয়ে দেখিয়ে আজকে তো আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি ভাই, এই জায়গায় তো দাঁড়িয়েছি। আমার নামে অনেক সুনাম করেছে, আমার অত সুনামের দরকার নাই। আমার নামের সাথে অনেক বিশ্লেষণ যুক্ত করেছে, আমি অত তো যাচ্ছি না। আমি শুধু একটা কথা আপনাদের বলবো, একটা কথা বলবো। আমি আমার পরিবারের ঐতিহ্যের কথা সবটা আমি যাচ্ছি না, শুধু একটা কথা বলবো। আমি আমার শিক্ষাগত যোগ্যতা খুব বেশি নয়, আর ফেলে দেওয়ার মতোও নয়, কিছুটা হলেও আছে। আমার আমি যে পরিবার থেকে এসেছি, আমার সমবয়সী আমার যারা কাজিন ব্রাদাররা আছে, খোঁজ নিয়ে দেখুন এখন তারা কোথায়। এই সন্ধ্যা হবে, গাড়ি নিয়ে বার হবে, তার মতো তারা যে যার গন্তব্যস্থলে যাবে। আপনারা তাদেরকে ডাকেন। অনেকে আপনাদের মধ্যে এখানে আছেন ধর্মীয়ভাবে যারা মুসলিম, ভিন্ন ধর্মের মানুষদের মধ্যে আছেন, যারা ধর্মীয় ধর্মের ধর্মীয় পরিচয়ে মুসলিম, তারা ডাকেন, দু ঘন্টা দেড় ঘন্টা তাদের কাছ থেকে ধর্মীয় উপদেশ নেন, আবার তাদেরকে আপনারা উপঢৌকন দিয়ে তাদেরকে বিদায় জানান। কিন্তু আমি এখানে এসেছি, কি আমাকে পাঁচ পয়সা দেবে নাকি? তেল ফুরিয়ে এসেছি, রাস্তায় আস্তে আস্তে বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটতো। সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ জানাই যে বড় অ্যাক্সিডেন্ট করতে ঘটতে বেঁচে গিয়েছে। এক টোটো পাঁচটা প্যাসেঞ্জার নিয়েছে, টান নিয়ে আর কন্ট্রোল করতে পারেনি, টানটা নিয়ে কন্ট্রোল করতে পারেনি, তো আমার গাড়ির ওপরে চড়ে যেত। খুব জোরে আমাদের নিজেদের গাড়িকে আমরা সেভ করে নিয়েছি, কোনো দুর্ঘটনা ঘটেনি, ঘটতে পারত। সৃষ্টিকর্তার কাছে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, জ্ঞাপন করছি যে তারা হয়তো আমার গাড়ির চোট হতে পারত, কিন্তু ওই গাড়িতে পাঁচটা প্যাসেঞ্জার ছিল। ওই ড্রাইভারের, অর্থাৎ রাইডার, ওরা ড্রাইভার নয়, ওই রাইডারের বড় মানে ভুল গাড়ি চালানোর জন্য বড় ঘটনা দুর্ঘটনা ঘটতো। কিন্তু আমি এটা বলার কারণ কি, আমার কি দরকার আছে? তারা যেটা কাজ করছেন সে কাজটাও দরকার আছে, সেটাও প্রয়োজন আছে। আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের মধ্যে ধর্মীয় শিক্ষা থাকা দরকার। ধর্ম শিক্ষা থাকলে আপনি বিভাজনের কথা বলতে পারবেন না। আজকে শুভেন্দু বাবু নিজেকে বড় সনাতনী ধর্মের অনুসারী বলে দাবি করছে। এই মেদিনীপুরের জমিন থেকে দাঁড়িয়ে আমি এই রামতলক থেকে বলছি, শুভেন্দু অধিকারী মহাশয়ের কথা বলছি, আপনি নিজেকে বড় এখন ধার্মিক বলছেন, নিজেকে বড় সনাতনী বলছেন। আপনার মুখ থেকে যখন বিভাজনের কথা বলে, কোন সনাতনী কোন ধর্মগ্রন্থে বিভাজনের কথা বলেছে সেটাও আমাকে জানাবেন।
উনি কথাই কথায় রামরাজ্যের কথা বলে, উনি কথাই কথায় উত্তরপ্রদেশের উদাহরণ দেয়, উনি কথাই কথায় সনাতনী বলে। আপনাদের জেনে রাখা দরকার, ওনারা যে রামরাজ্যের কথা বলছেন, ওনারা যে গেরুয়ার কথা বলছেন, এই গেরুয়ার সাথে স্বামীজির গেরুয়ার মিল নয়। শুভেন্দু অধিকারী মহাশয়দের মুখে গেরুয়া শব্দ মানায় না। স্বামীজির গেরুয়া আর শুভেন্দু অধিকারীদের গেরুয়ার মধ্যে বিস্তর তফাৎ আছে। স্বামীজির গেরুয়াটা ছিল ত্যাগের প্রতীক, আর শুভেন্দু অধিকারীদের গেরুয়াটা ভোগের প্রতীকে পরিণত করে দিয়েছে। তাই সময় এসেছে শুভেন্দু অধিকারীর হাত থেকে স্বামীজির সম্মানার্থে গেরুয়াকে কেড়ে নিতে হবে এই শুভেন্দু অধিকারীদের কাছ থেকে। আমরা স্বামীজির গেরুয়াকে সম্মান জানাই, সবসময় সম্মান জানিয়ে যাব। আজকে বড় বড় কথা বলছে, নিজেকে বড় সনাতনী বলছেন শুভেন্দু বাবু, আর মুখে গিয়ে এসপি।